আর আমরা যাচ্ছি হচ্ছে দার্জিলিং।
Darjeeling.
আগে চা খাওয়া স্টার্ট করে দিয়েছে।
ডাইরেক্ট প্লেট নিয়ে লাগে পড়েছে ও খেতে।
এখানে পাহাড় দেখা যাচ্ছে, ওটা পাহাড়। দার্জিলিং ওঠার আগে আমরা চা বাগান দেখতে পেয়ে গেলাম। গরম গরম ম্যাগি নিয়ে নিয়েছি। রায়হান দেখছো?
মাত্র বাড়ি থেকে বেরোলাম আমরা, এবার কোথায় যাচ্ছি তোমরা সব দেখতে পাবে। এত শপিং কেনাকাটা সব ভিডিও দেখানো হয়েছে। এই দেখো সব বেশ পোশাক নিয়ে, দেখো মুন, এই দেখো এটা আছে মেথি।
ফাইনালি আজকে যাচ্ছি, ফাইনালি আজকে যাচ্ছি, এতদিন পর আমার ইচ্ছেটা পূরণ হচ্ছে।
হ্যাঁ
স্টেশন যাচ্ছি এখন আমরা।
ঠিক আছে। আর উপরে সব আছে টলি ফলি, দেখাতে পারছি না, ঠিক আছে দেখাচ্ছি।
দেখেছি দেখি আমরা এক্ষুনি টুকটুক থেকে নামলাম, মাসিরা তো আগেই পৌঁছে গিয়েছে। এখন বাজে 6টা, আমাদের ট্রেন হচ্ছে 6:45টার দিকে, একটু তাড়াতাড়ি পৌঁছে গেছি। এত ভারী ভারী ব্যাগ ধরতে পারছি না, এত ভারী কি বলবো, এত জিনিসপত্র ভরে নিয়েছি। এবার স্টেশনের দিকে যাই, মাসিরা চলে এসেছে, আমাদের জন্য ওয়েট করছে।
আমি তো প্রচন্ড খুশি।
আমিও খুব খুশি। কি বড় বড় ট্রেনের ট্রলি।
না এই দেখো
মারা স্টেশন থেকে ঢোকার আগে চা খাওয়া স্টার্ট করে দিয়েছে। এত চা খেতে পারে দার্জিলিংটা বলেই তো দিলাম। ও এদিকে আরেকজনও, তুমিও খাচ্ছ? তোমাদের চাই কি আছে বলো তো? আমার ভালো লাগে না চা খেতে, তাই মনে হয়।
এনার্জি ড্রিঙ্ক। সবে শুরু, সবে শুরু।
হ্যাঁ, এত ভারী ভারী ব্যাগ আমরা নিতে পারবো না, তাই দু তিনজন কুলি নিয়ে নিলাম, ওরা নিয়ে যাচ্ছে। এতগুলো ট্রলি, বুঝতেই পারছো কেমন ভারী ট্রলিগুলো, আরো ব্যাগটা আছে।
আমাদেরও ছবি ভাইরাল করে দেবো কুলি মিলে লিখে।
আমরা এখন পৌঁছে গিয়েছি স্টেশনে, আর ট্রেনের জন্য ওয়েট করছি। আর আমরা যাচ্ছি হচ্ছে Darjeeling.
Darjeeling. ততক্ষণ দেখতে থাকো,
ট্রেনে উঠবো, উঠে আবার ভিডিওটা স্টার্ট করবো।
তারপর আবার স্টার্ট।
ট্রেন চলে এলো, ট্রেনটা লেট করেছে।
জামা গায়ে জামা প্যান্ট পরতে দে। চলেন চলেন, উঠেন উঠেন উঠেন, মুন ওঠো ওঠো, টাইম নেই।
তাতে করেন গাড়ির সময়
এটা ব্ল্যাঙ্কেট তো শিওর?
বড় বড়। হ্যাঁ, একজন হচ্ছে আমাদের কম্বল দিল, এর ভিতরে কি আছে যাই হোক আনবক্সিং করে দেখাই তোমাদেরকে।
এই তো সাদা চাদর
বেডশিট আছে, বেডশিট,
আর কম্বল দেখো উপরে, কি উপরে আমরা নিচে থাকবো।
বেডশিট
সবাইকে একটা করে দিয়ে দিয়েছে।
এটা রেল থেকে দিয়েছে, আমরা রিজার্ভেশন আছে এসি, তার জন্য।
একদম সিট খুঁজে বসে পড়েছি, সবাই আছে এখানে।
স্টেশনে নামিয়ে দিচ্ছি।
এইটা পুরোটা আমাদের। মা এক কোটো চিড়ে ভেজে এনেছে, দার্জিলিং এ গিয়ে খাবে বলে, কিন্তু আমার মনে হচ্ছে এক্ষুনি শেষ হয়ে যাবে।
স্পেশাল জিরে মানে
এক কোটো ছিল, হাফ হয়ে গেল। তুমি এত খাচ্ছ কেন? শেষ করে দেবে এখনই?
আমি ভাবছি এখনই শেষ করবো।
সবাই খাচ্ছে, আর ওইদিকে দুজন উপরে বসে আছে।
মা বলছে আমার হাতে অনেক দিয়েছে, তুমি একটু এখান থেকে নাও।
এত কিছু খাবার বানিয়ে এনেছে মা, সেগুলো বার করছে, সবাই খাবে, খেয়ে এখন ঘুমোবে।
হয়ে যাবে।
আমরা ট্রেন থেকে নামবো 2টোর সময়।
চালিয়ে দিচ্ছে,
2টোর সময় নামে তো ঘুম হবে না, আমরা তার জন্য তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি। এখন বাজে 8:30। খাওয়া দাওয়া করে আমরা এখন ঘুমিয়ে পড়বো।
শেষ ও মাথায় ঘুরার মাথায় ঘুরে। মিঠির
যাবে জলে যাচ্ছে, ও খা আরাম করে যাবে, আমি তো ধরবো, ও খাবে।
ডিনার করছে বিরিয়ানি। এখানে কি করছে? বিরিয়ানি দিয়া।
আমি কিসে খাচ্ছি? আমি প্লেট নিয়ে নিই,
মুন একদম ডাইরেক্ট প্লেট নিয়ে লাগে পড়েছে ও খেতে। খেয়ে নাও, খেয়ে নাও। এখন আমাদের অনেকটা যেতে বাকি আছে। এসি ট্রেন, তার জন্য কাজটা আবছা আবছা দেখা যাচ্ছে না।
ভালো খেতে। আমরা নিয়ে এসেছিলাম বহরমপুর থেকে।
ভালো খেতে। ঠিক আছে, খাও। দেন না গো সবাইকে দুটো দুটো করে তিনটা
রায়হানের খাওয়া হয়ে গেল, খালি প্লেট বিরিয়ানি খেলো রায়হান। আর এদিকে মা সবাইকে সার্ভ করছে এখন মিষ্টি। আর মা রান্না করেছে রুটি, আলু ভাজা আর সুজি। সবাই খাচ্ছে, মা এখনো খায়নি, মা সবাইকে দিয়ে লাস্টে খাবে।
মাঝখানে
ওইদিকে আব্বুরা খাচ্ছে, আর মিঠিরা ওই যে ওপরে বসে আছে এখনো খাওয়া দাওয়া কমপ্লিট করে। কত ঘুমায় কেন, ঘুমাচ্ছে কেন?
ঠিক আছে,
আমার ঘুম আসছে না।
সালাম মার খাবে।
এই মানটি তোর ভিতরে
এ দেখে দেখো,
পড়ে গেলে কি হবে?
এক সেকেন্ড দুজন।
সাহিল কি বলছে?
আর এই যে একটা বাঁদর মেয়ে সারাক্ষণ না ঘুমিয়ে।
সাহিল কোমায় চলে গেছে।
হ্যাঁ, শিখে না ওদেরকে। ভাল লাগে না সব, আমি আর কি করছি না, চলে যাবো কিন্তু বাড়ি বাড়ি।
আমরা এক্ষুনি নামলাম এনজিপিতে, এখন বাজে রাত 2:30। সবাই যে ঘুমিয়েছিল, হঠাৎ ঘুম থেকে উঠে মুখগুলো দেখো সবার। কি কেক নেবো?
চকলেটটা না হোয়াইটটা নেবো? হোয়াইটটা নাও, পাপা নেবে।
একটা হোয়াইট একটা চকলেট।
একটা হোয়াইট একটা চকলেট।
আমরা স্টেশন থেকে কিছু খাবার কিনে নিলাম, গরম গরম প্যাটিস, কেক।
চলো।
দুজন মিলে হাঁটছিলাম, একটু ঘুমটা ভেঙেছে দিয়ে ভালো লাগছিল না, একটা লাল চা খেলাম, ভালোই খেতে ছিল। আমরা এবার একটা কার করবো দিয়ে Darjeeling বেরোবো। এনজিপি থেকে জাস্ট বেরোচ্ছি, অনেকক্ষণ ওয়েট করতে হলো মর্নিং হওয়ার কারণ সূর্য না উঠলে তো যাওয়া যাবে না। সবাই পরপর পরপর ট্রলি নিয়ে যাচ্ছে, আমার হাতে কোনো ব্যাগ নেই, আমার হাতে এই ব্যাগটা আছে।
তোমার হাতে নেই না
দিদিয়া, ওদের লেজগুলো একদমই আলাদা, ওদের লেজগুলো একদমই আলাদা।
বড় বড় পেয়ারা, সুন্দর সুন্দর ছোট ছোট দোকান আছে, অনেক কিছু পাওয়া যাচ্ছে। ওয়াও, ওটা পাহাড়, ওইখানে পাহাড় দেখা যাচ্ছে, ওটা পাহাড় হালকা বোঝা যাচ্ছে।
হ্যাঁ,
ওয়াও, এখানে আমাদেরকে ওয়েট করতে বললো, এখনো আসেনি লোকটা, আসছে। এখান থেকে দার্জিলিং যাওয়া যায় যে কোনো প্রচুর গাড়ি, আমরা আগে থেকেই বুক করে নিয়েছি। সূর্য উঠে গেল আর আমাদের গাড়ির ড্রাইভারও এতক্ষণে পেলাম।
যা কোনো বল।
এখন 6:30 বাজে, এখন আমরা বেরোচ্ছি। ফাইনালি এতক্ষণ ওয়েট করার পর। আর সূর্যের ভিউটা জাস্ট দেখো, ওয়াও দারুণ।
আমার তো সাইলেন্ট।
সায়ন আঙ্কেলের ব্যাগ পড়ে গিয়েছে, মায়েরও পড়ে গেছিল। এখন আমাদের লাগেজ ওঠা উঠি চলছে, এতগুলো লাগেজ তুলতে হবে। আমার তো সব থেকে ভালো লাগছে সূর্যের আলোটা। এগুলো সব হচ্ছে চা বাগান। দার্জিলিং ওঠার আগে আমরা চা বাগান দেখতে পেয়ে গেলাম। এবার দেখো আলো বোঝা যাচ্ছে পুরো পাহাড়। সামনে আমরা আলো দেখতে পাচ্ছি মানে চোখে। আমরা এখন উঠতে শুরু করে দিয়েছি পাহাড়ে, অনেকটা হাইও উঠে গিয়েছি। এখানে অনেক গাছপালা আছে বলে বোঝা যাচ্ছে না। এই যে পাহাড়, আমরা হচ্ছে এটা কার্শিয়াং, আর রোডটা দেখো এতটা উঁচুতে আমরা উঠে পড়েছি এখন। দারুণ ভিউ, দারুণ, অসাম। ওয়াও, এই দেখা গেল কাঞ্চনজঙ্ঘা। ওয়াও, এই যে কাঞ্চনজঙ্ঘা, ওয়াও ওয়াও।
ওইদিকে সাদা।
23 ডিগ্রি সেলসিয়াস, আমার মাসি আঙ্কেল ঠান্ডায় মরে যাচ্ছে। তো তোমরা যদি 0 পয়েন্টে যাও তাহলে কি করবে?
বরফ হয়ে যাবো, বরফ।
আমরা এখন কিছু ব্রেকফাস্ট করতে নামলাম এখানটায়। আমাদের ড্রাইভার নামালো। এই দেখো ভিউ, ভিউ এর পয়সা শোধ, হ্যাঁ না না।
ঠান্ডা লাগছে। খুব ভালো লাগছে।
পাপাদের চলে আসলো চা, দার্জিলিং টি। চা খেয়ে বলো কেমন আগে, তাড়াতাড়ি রিভিউ দাও।
গাড়িটা এসে একটা রাস্তার মাঝখানে থামলো।
কিছু খেতাম না,
দার্জিলিং এর টি কেমন হয়েছে দার্জিলিং এর চা?
আমি ভালো বললো।
না, খুবই সুন্দর।
আমরা দুজন ম্যাগি অর্ডার দিয়েছি, আমি, রায়হান আর ওরা ম্যাগি খাবো। আমাদের ম্যাগি চলে এসেছে, গরম গরম পাহাড়ে খাবো ম্যাগি। আমি এখন পাহাড়ে এসে গরম গরম ম্যাগি নিয়ে নিয়েছি আর পাহাড়ের ভিউ দেখতে দেখতে ম্যাগি খাচ্ছি।
দেখো দেখো, ঘুরে ঘুরে দেখো না পাহাড়টা কত সুন্দর লাগছে।
ওয়াও, আমরা দার্জিলিং ঢুকে গিয়েছি। এটাই হচ্ছে দার্জিলিং, আমরা আছি এখনো রোডে। এই যে উপর দিয়ে টয় ট্রেন যাচ্ছে।
আমরা চলে এসেছি Darjeeling এ। আমাদের হোটেল বুকিং করাও কমপ্লিট। এখন বাজে দুপুর 2টো, আর আমরা সবাই চলে এসেছি হোটেলের নিচে লাঞ্চ করব বলে।
ঘুমে দেখতে পাচ্ছে না এখন, চোখে অন্ধকার, ও ঘোড়া বাদ দিয়ে এখন ঘুমাবে বলছে। দেখা যাক আজকে ঘুরতে পারছি কি না। খুবই টায়ার্ড, এখানে বসে বসে খেতে বসে ঘুমিয়ে গেছে, খেতে বসেই ঘুমিয়ে গেছে।
হোটেল থেকে আমাদের লাঞ্চ বুফে সিস্টেমে রেডি করে দিয়েছে, আর আমরা সবাই এখন চলে আসলাম নিজেদের খাবার নিতে।
তোমার আজকের মেনু আছে একটা ফিশ আছে, এখানে হচ্ছে আলু সেদ্ধ, এখানে আছে স্যালাড, পাঁপড়, আর এখানে একটা সবজি আছে, আর চাটনি, ডাল। মন খাওয়া স্টার্ট করে দিয়েছে এসে এসেই। সকাল থেকে কিছু খাইনি, খুব খিদে পেয়েছিল।
ভালোই খাবার।
ঠিক আছে।
লাঞ্চ করে নেওয়ার পর আমি চলে আসলাম একটা জুতোর দোকানে, কারণ আমি যে শুটা পরে এসেছিলাম সেটা হঠাৎ স্টেশনে ছিঁড়ে গিয়েছে, আর আমি অন্য জুতো পরে একদমই হাঁটতে পারছিলাম না, তাই এই দোকানটা থেকে একটা শু কিনে নিলাম।
লাঞ্চের পর এসে আমি ঘুমিয়ে পড়েছিলাম, কারণ কাল সারা রাত ঘুমোইনি, তার মধ্যে এত টায়ার্ড, এসে ঘুমিয়ে পড়েছি, আর কোথাও বেরোনো হয়নি।
হুম,
এখন যাবো ম্যাল রোডে, শপিং টপিং করবো, ঘুরবো, তাই রেডি হলাম, এক্ষুনি বেরোবো। আমি ফুল রেডি। আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানাও। আর এবার রুমটা লক করে আমরা যাবো ম্যাল রোডের দিকে।
443 MRP, 300 কত বললি?
এদিকে মাসিরাও রেডি, দিয়া রেডি, মাসিরাও বেরাচ্ছে, আমরাও বেরালাম, আর মারা নিচে আছে। রায়হান চলো, let's go. থামো, ওয়েট, মাদেরকে দেখাচ্ছি কোথায় মারা কোথায় আছে আমি জানি না, মনে হয় নিচে আছে।
ঠিক আছে।
ওয়াও, এইটা কি সুন্দর, এটা কি হোটেল?
হুম,
ওয়াও, দারুণ তো।
কি? ও হ্যাঁ হ্যাঁ, হোটেলগুলো সুন্দর সুন্দর আছে ওই জায়গাটাতে।
এতটা রাস্তাটা অনেকটা উঁচু, এখানে হয়তো বোঝা যাচ্ছে না, হাঁটতে গিয়ে হাঁপিয়ে যাচ্ছি,
হ্যাঁ ঠিক আছে না।
আমরা হাঁটতে গিয়ে হাঁপিয়ে যাচ্ছি।
হ্যাঁ
এখন ম্যাল রোডে উঠবো,
হুম হুম, ঠিক আছে।
পা ব্যথা করছে।
সিঁড়ি না, আমরা মানে নিচু রাস্তা তো,
এই যে এই সিঁড়িটা উঠতে হবে, তাহলে ম্যাল রোড পেয়ে যাবো আমরা।
এদিক দিয়ে চলো, উঠো এদিক দিয়ে।
চলো ঢুকে পড়েছি এখন ম্যাল রোডে।
হ্যাঁ
এখানে আমরা দেখতে পেলাম মোমোসো, আর এখন যাচ্ছি আমরা গ্লিনার্সে, কিছু খাওয়া দাওয়া করবো ওখানে, মা চাটা খাবে। দারুণ লাগছে রোডটাই, চারিদিকে মল, মনে হচ্ছে সবকিছু কিনে নি। আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, দেখো হ্যাঁ চারিদিকে দারুণ দারুণ সোয়েটার।
আমিও করবো।
গ্লেনারিজ চলে এসেছি আমরা, গ্লেনারিজের সামনে আমরা ঢুকবো এখন।
এই দেখে দেখে না,
যে যার নিজের
এই মুখ চা
না দে, আমি চা জানি না। এখানে এখানে সব বেকারি আইটেম আছে, দেখো।
বলছি এখন চা পাবে।
এখানে কি কি খাবো বুঝতে পারছি না আমি, যাই দেখি।
দেখি আমাকে আমি
আমার একটা কফি খেতে ইচ্ছে করছে। এখানে প্রচুর ভিড়, কিন্তু আমরা জায়গা পেয়ে গেছি। দারুণ লাগছে, দারুণ।
হ্যাঁ, একটা তো জায়গা তোলা তুলে নেবো।
কোনটা নেবো বলো?
কেক না, উপরে কেক, ওই মালটা নাও।
এটা এটা খাও,
এটা নে, ওটা নে, হ্যাঁ
দুটো নিয়ে নাও, দুটো।
হ্যাঁ,
হ্যাঁ, দুটো নাও, দুটো।
হ্যাঁ এটা দুটো নে, সবাই আছে তো।
সব রকমের টেস্ট করো।
আর এটা কি প্যাটিস? প্যাটিস নিবি মিটিয়ে? একটা প্যাটিস নে,
রায়হান দেখছো?
ডাকছে এদিকে, নে নে নে।
ওটা বাউলি চিকেন রোল ওটা।
এটা একটা রেখে দেবো, বুঝলো তো? এটা একটাই টেস্ট করো। চকলেট কেক নিবা?
এই কেকটা নিস না, বরং ওইখানে একটা আছে ইয়ে কেক নে। চল,
টুকরি ফাড়ি গেয়া মেরা।
বল 50 টাকা বলেছি, তার সিল বলতে গেলে
এতগুলো তো নিল, খেতে পারবে কি আমি জানি না।
বল তুই, আমি বলছি না।
এটা বিলিং কোথায় হবে? আর কফিটা জেনে নে না তো, পাপাকে দিয়ে দে, ছেড়ে দে।
পাপাকে দিয়ে দিলাম বিল করতে, আমি আর পারছি না। আর কফিটাও নিতে বললাম। চলো সবাই খাওয়া দাওয়া স্টার্ট করো। কেমন খেতে?
চুপ করে বসে থাকবেন, বলা শুরু করবেন না। দাও দাও করে নিজে।
হোপের সামনে দেখো কতটা ভিড়, মনে তো হচ্ছে না ছবি তুলতে পারবো এখন। আর আমার এখন দাঁড়িয়ে ছবি তোলার কোনো ইচ্ছেও করছে না এত ভিড়ে। এখানে মারা লাল চা খাবে, আমি একটা কফি ট্রাই করে দেখি কেমন। তুমি কি খাবে, কফি না লাল চা?
কফি।
এটা হচ্ছে মেল রোডের রাস্তাটা, এদিকে আছে, এদিকে আছে, এদিকে আছে, প্রচুর রাস্তা। কফি খাও। মা Darjeeling এসে ফুচকা খাচ্ছে। মা বহরমপুরে ফুচকার কমতি আছে না?
এখানকার না, এখানকার টেস্টটা কেমন সেটা দেখবো, ভালো না খারাপ।
দার্জিলিং এ টেস্ট করে দেখছো কেমন?
এখানে তো চাই খাচ্ছি, দার্জিলিং এ যেটা মানে চলছে সেটা চা অনেক খেয়েছি শহরে।
চাটা সত্যিই টেস্টি, দার্জিলিং এর চা সত্যিই টেস্টি। তো আমি ভেবেছিলাম দার্জিলিং এর মোমো বেস্ট হবে, কিন্তু তুমি না, আমি ওখান থেকে খাচ্ছি। দার্জিলিং এর মোমো আমার ভালো লাগলো না। আমি জানি না এখানে এই জায়গাটায় তো হয়তো ভালো না, অন্য জায়গায় আমি টেস্ট করবো অবশ্যই। আমাদের বহরমপুরের থেকে ভালো মোমো করে দার্জিলিং মোমো যেটা।
এই সাহিল মন বললে আমি দাঁড়িয়ে গেছিলাম ফুচকা খাওয়ার জন্য, বহরমপুরে পাওয়া যায় না।
ঠান্ডা কিন্তু নয় সেরকম।
মাল পড়েছে, এই যে ঠান্ডা নাই,
এরা সব ছেলেমেয়ে দাঁড়িয়ে গিয়েছে কেন রে?
আর তোমরা দাঁড়িয়েছো কেন ফুচকা খেতে?
ঠান্ডা নাই তো।
কেমন খেয়ে দেখতে হবে না? সাহিল কেমন?
হ্যাঁ
চাঙ্গা।
আমি এখন
খেতে দাও, টেস্টটা বুঝুক
সাহিল কঠিন দিলা তো, সবাই ডাকছে তুমি দিকে চলে এলা।
20 টাকায় 5টা।
কেমন।
কোন দিকে?
বলো।
দাঁড়াও খাবো আগে।
হ্যাঁ, কিন্তু এখানে 20 টাকায় 5টা।
ঠিকই আছে, টেস্টি হলে টাকাটা ম্যাটার না।
যা কিনো যাও, দুজনে চলে যাও।
এবার আমাকে দাও।
কি নেবে? পাক্কা মোমো সব।
মিথিরা এই চকলেটটা খেতে ভালোবাসে, মন কিনেছে এবং লুকিয়ে লুকিয়ে নিয়ে যাচ্ছে, ওরা কিন্তু জানে না।
ওরা কিন্তু জানে না, আমি ওদের রিয়াকশনটা দেখাবো।
পকি চকলেট।
চিৎকার করছিল যে
কেমন খুশি? খুশি হয়েছে তো? খুশি তো?
আমাদের ম্যাল রোড ঘোরা কমপ্লিট, এবার আমরা হোটেলে যাচ্ছি। হোটেলে গিয়ে রাতে ডিনার করব। আর রায়হান ওখানে বিজনেস করছে এখনো, ফোনে কথা বলেই যাচ্ছে বলেই যাচ্ছে। কি সুন্দর ভিউ দেখাচ্ছে। কতটা নিচের দিকে যেতে হচ্ছে আমাদেরকে, বুঝতে পারছো তো? পাটা ব্যথা করছে, পাটা ব্যথা করছে, কিন্তু ঘুরতে খুব ভালো লাগছে, দারুণ লাগছে। আমরা এখন ডিনার করতে ঢুকে পড়লাম। সবাই বসছে, রায়হান কই দেখি। বুফে রেডি করে দিয়েছে, এখন আমরা যাচ্ছি বুফেটা নিতে। পাপারা নিয়ে স্টার্ট করে দিয়েছে।
তুই যেটুকু খাবি সেটুকু নিবি, আর নিবি না।
স্টার্ট করে দিয়েছো খেতে?
হ্যাঁ, কি কি আছে ডিনারে দেখি দাও আজকে।
দেখো,
চিকেন, আলু ভাজা, পাঁপড়, স্যালাড, ডাল, এটা একটা সবজি আর সামাই।
সামাই, ঠিক আছে। এই দেখো সবাই খাওয়া স্টার্ট করে দিয়েছে। খাওয়া দাওয়া সেরে নেক মন, তারপর দেখা হচ্ছে।
ডিনার কমপ্লিট করে আমি রুমে ফ্রেশ হয়ে বসে আছি। আর আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই like, comment, share, subscribe my channel. Tata.